হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এখন শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাকডোনাল্ডসের সামনে আমি আছি। তো একটি ইন্টারেস্টিং বিষয় আজকে দেখাবো যে এখানে self service self order machine রয়েছে তিনটা, যে কীভাবে আপনারা সেলফ সার্ভিসভাবে আপনারা হচ্ছে কি অর্ডার ক্রিয়েট করবেন ম্যাকডোনাল্ডসের এই মেশিনগুলোর মধ্যে। তো আজকে দেখা যাক। তো প্রথম হচ্ছে আমি স্টার্ট অর্ডার দিচ্ছি যে এখানে, দেন হচ্ছে গিয়ে আমি ইট ইন, দেখেন এখানে দেখছি যে আমি কি যে এখানে খাবো নাকি এটা দূর নিয়ে যাবো। আমি ডেফিনেটলি এখানে খাবো, সো that's কি ইট এটে দিয়েছি আমি। তো এখান থেকে আমি চুজ করবো কোনটা, মেইন মেনু আমি দেবো। যেখানে হচ্ছে গিয়ে আমি চাচ্ছি যে খাবো six piece chicken noodles, alright. এই যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক, আপনাদের নিজস্ব পছন্দ অনুসারে এটা সিলেক্ট করে নেবেন। আমি সিক্স পিস খাবো। আর এখানে বলতে যে would you like to make it a meal, হ্যাঁ আমি চাচ্ছি মেক it করবো নাকি হচ্ছে শুধু এটাই খাবো। আমি চাচ্ছি আরও কিছু অ্যাড করি, হুম ইয়েস মেক it এর। কারণ কী চাচ্ছি অ্যাড করবো, তাহলে দিচ্ছি যে এখানে লার্জ, মিডিয়াম, রেগুলার, দেখতে পাচ্ছেন যে আমি রেগুলারটা খাবো। হুম দেন হচ্ছে সিলেক্ট your sauce, আমি সসটা হচ্ছে কোনটা সিলেক্ট করবো আপনার নিজস্ব পছন্দ অনুসারে সিলেক্ট করতে পারেন। আমি যে সুইট চিলি সসটা খাবো। দেন এখানে সিলেক্ট your drinks, দেখেন আপনার পছন্দের ড্রিঙ্কস কোনটা সেটি আপনি সিলেক্ট করবেন। আমি হচ্ছে যে এখানে রেগুলার কোকা কোলাটাই আমার পছন্দ। এখানে হচ্ছে এটা কোকা কোলার উইথাউট সুগার, জিরো সুগার দেখতে পাচ্ছেন, সো আমি সুগার দিয়েই করবো। এখন হচ্ছে সিলেক্ট your add on, যে আপনার কোনো কিছু চাচ্ছেন অ্যাড করতে, না আমি আসলে টোটালি আর কিছু চাচ্ছি না, সো নো অ্যাড অনে দিবেন। ফাইনালি গ্রেস, এখানে ফাইনালি হচ্ছে গিয়ে কি আমার যে ডেটাটা আছে আমি যেগুলো ক্লিক করেছি সবগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ আমি কিন্তু দেখতেছি আমার সব কিছু ঠিক আছে। আপনারা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখেন এখানে সব কিছু ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে কি আমার যে finally add to order, add to অর্ডারে আমি দিব। আমাদের অ্যাড টু অর্ডার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে খুব অ্যাড টু অর্ডার হয়ে এখন হচ্ছে গিয়ে কি করবো, ভিউ ভিউ my অর্ডার। হ্যাঁ এখন can you suggest, no আমি তাদেরকে কিছু সাজেস্ট করতে চাচ্ছি না, not today. আর এটা হচ্ছে গিয়ে তাদেরকে হচ্ছে would you like to Red Crescent medical সেন্টারের মধ্যে আমি কি আসলে তাদেরকে ডোনেট করবো কি না।
I know you've been waiting for so long.
সো আমি আজকে তাদেরকে ডোনেট করবো না, আমি হচ্ছে তাহলে হচ্ছে not today দিয়ে দিচ্ছি।
Well, I was more excited that they had.
All right, so complete order, এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট অর্ডার দেবো, যে pay here, where would you like to pay, pay here or pay at the counter, like ওই কাউন্টারে গিয়ে এটা জমা দিলেও আমি পারবো।
Wow. Uh, what,
সো আমার আমার কার্ড আছে, কার্ড দিয়ে আমি দিয়ে দিব।
uh, what would you like?
Alright, so pay here, alright. এই যে এখানে দেখেন যে পে here দিয়ে দিচ্ছি আমি।
You want a cheeseburger?
পে here দিয়ে আমি এখন এটাকে আমার কার্ডটাকে আমি এখানে সুইপ করবো সুন্দর করে।
You want a little burger?
কার্ডটাকে সুইপ করলে চলে আসবে, জাস্ট ওয়েট। হ্যাঁ প্রসেসিং, দেখছেন আমার এই যে কার্ডটা কিন্তু আমি সুইপ করেছি, that's a processing.
Meal? Meal? You want to try some?
Okay, response received, okay response receive হয়ে গিয়েছে।
What sauce? The one there is.
<laughs> Just wait, এখন হচ্ছে আমি একটু ওয়েট করব, দেন আমার হচ্ছে গিয়ে চলে আসবে। এখানে দেখছেন যে এই যে আপনার এইটি উনিশ টাকা কাটছে, বাংলাদেশের বিডিটি ছয়শো একাশি দশমিক তিরিশ। আপনারা বিষয়টা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা সম্পূর্ণ দেখাই দিচ্ছে এইডি উনিশ অর্থাৎ আর বাংলাদেশের টাকা ছয়শো একাশি দশমিক তিরিশ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার রেসপন্সটা রিসিভ হচ্ছে, বাট কাউন্টারটা আসতেছে, একটু আমরা ওয়েট করি। দেন এই রিসিপ্টটা পাওয়ার পর আফটার that হচ্ছে আমাদের ওই কাউন্টারটা দেখতে পাচ্ছেন যে ঠিক ওই বোর্ডের মধ্যে আমার টোটালি নাম্বারটা চলে আসবে। আমরা একটু ওয়েট করি, স্টিল now response receive, সময় লাগতেছে, আশা করি এখনই পেয়ে যাব আমার স্লিপটি। এখানে হচ্ছে গিয়ে কি আমি এখন শারজা এয়ারপোর্টে আছি, যেখানে বিশাল সুন্দর তাদের প্লেসগুলো অনেক সুন্দর। ও চলে আসছে। বন্ধুরা, আমি হচ্ছে আমার ব্র্যাক ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করে ঠিক ওই মেশিন দিয়ে পেমেন্ট করার পর দেখতে পাচ্ছেন যে দেন আমি ওয়েট করতেছি, আমার token number two six four six two six four six ঠিক এই বোর্ডের মধ্যে উঠবে। দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে অলরেডি আমারটা হচ্ছে গিয়ে কি তারা কমপ্লিট করে রেখে দিয়েছে সামনে, আমি নিয়ে আসবো, চলেন দেখি। Yeah, thank you so much. Okay, already দেখছেন যে আমার কাউন্টার, আমার ডিশ চলে আসছে, অনেক সুস্বাদু ডিশ। আপনাদেরকে একটু আমি দেখাই যদি বিষয়টা। এই যে দেখেন আমি কি কি অর্ডার দিয়েছিলাম, ঠিক এই যে এখানে আছে, হুম ঠিক আমি এগুলো অর্ডার দিয়েছিলাম, তারা হচ্ছে অলরেডি মেক করে আমাকে আমার জন্য রেখে দিয়েছে। সো আমি হচ্ছে এখন প্রায় বাজতেছে আপনার ভোর ছয়টা, আমার ফ্লাইট হচ্ছে নয়টা বাজে। So definitely I will need to wait at least three hours at Sharjah airport. So so আমার সাথে আপনারাও একসাথে চলেন, খাওয়া দাওয়া করি আমরা সকালে। ধন্যবাদ সবাইকে।